আজকে আমরা শেরপুর পৌরসভার চাপাতলি এলাকায় শেরপুর জেলা বিএনপি, শহর বিএনপি, থানা B N P, union B N P, ward B N P নেতৃবৃন্দ থেকে শুরু করে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছোট বোনেরা, ছাত্র দলের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ভাই মাইকটা নিচে করেন একটু, তাহলে মুখ দেখা দেন আবার। মাইক হ্যাঁ হ্যাঁ হেলাল বেলাল ধরে থাক।
আমরা শেরপুরে দুইটা ওয়ার্ড মিলে পথসভা করেছি এবং তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বিতরণ করেছি। আমরা যতটুকু পেরেছি বিভিন্ন দোকানে যেয়ে লিফলেট বিতরণ করেছি এবং ধানের শীষের পক্ষে ভোট চেয়েছি। আমি আশা করি যে আপনারা শেরপুরবাসী সকলে ধানের শীষের পক্ষে রায় দিবেন। বিশেষ করে চাপাতলিতে যে কয়টা কেন্দ্র আছে, তিনটা, এই এই ওয়ার্ডের তিনটা কেন্দ্রেই যেন আমরা ধানের শীষের পক্ষে ফার্স্ট হই।
তিন
আপনারা আপনারা জানেন যে আমরা ভবিষ্যতে তারেক রহমান সাহেবকে বাংলাদেশের সাধারণ মানুষের দায়িত্ব নিতে যাবে ইনশাল্লাহ, এটা আমরা দেখতে পারতেছি, দূর থেকে এটা আমরা পরিলক্ষিত করতে পারতেছি।
হ্যাঁ পিছনে করে পারবো না তো, সামনে ভিডিও হবে।
ইনশাল্লাহ তিনি আগামীর প্রধানমন্ত্রী হবেন এবং তিনি প্রধানমন্ত্রী হলেন। আর ধানের শীষের প্রতীকের প্রার্থী শেরপুর সদর এক আসন থেকে যদি জাতীয় সংসদে যেতে না পারে, তাহলে এই ব্যর্থতা আমাদের পুরা শেরপুরবাসী।
এখন তো ভাই হাত আর উপরে উঠে না, হাত লাগিয়ে গেছে ভিডিও করতে করতে আর হাত লাগিয়ে গেছে, প্রচুর ঘামছে মানে কি আল্লাহ রে, ব্যাকআপ দেওয়াটা বহুত।
কারণ আপনারা জানেন দীর্ঘ চল্লিশ বছরে আমাদের শেরপুরের কোনো উন্নয়ন হয়নি। যারা জনপ্রতিনিধি ছিল তারা নিজের ভাগ্যের উন্নয়ন করেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করে, ইনশাল্লাহ বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। আর সেখানে শেরপুর শহর হবে একটি মডেল শহর, যেখানে রেল লাইন, রাস্তাঘাট, বিশ্ববিদ্যালয় সহ সকল উন্নয়নের মানধারা বজায় রাখবে ইনশাল্লাহ। প্রিয় শেরপুরবাসী, আপনারা জানেন আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীকের প্রার্থী ছিলাম এবং আমি এক ঘন্টা ভোট কাস্টিং এ সাড়ে তেত্রিশ হাজারের উপরে ভোট পেয়েছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়।
ঠিক হাতলে হাতলে হাতলে
আমি বিশ্বাস করি আপনারা যদি এবারও আমার পাশে থাকেন, ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের প্রার্থী জাতীয় সংসদে যেয়ে শেরপুরবাসীর কথা বলবে।
অত পিছালে ক্যামেরা ভালো আসে না।
আমার মা খালা চাচি,
প্রিয়াঙ্কা, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমার মা খালা চাচি, ছোট বড় ভাই বোনদের নিয়ে আমি জাতীয় সংসদে কথা বলতে চাই, শেরপুরের উন্নয়নের পক্ষে কথা বলতে চাই। আপনারা যদি সকলে সাধারণ মানুষ আমাদের ধানের শীষের পক্ষে থাকেন, ইনশাল্লাহ আমাদের শেরপুর সদর এক আসনে বিজয় বিজয় সুনিশ্চিত হবে।
আমার প্রাণপ্রিয় চাচারা, যারা আপনারা আমার সামনে আছেন, যারা দীর্ঘদিন দল করছেন, সংগঠন করছেন, যারা বাইরে আছেন বা যারা শেরপুর সদরের বিভিন্ন আনাচে কানাচে আছেন, যারা ফেসবুকে দেখবেন বা ভিডিওর মাধ্যমে আমাদের লাইভ প্রোগ্রাম দেখবেন, তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, চলুন আমরা একসাথে তারেক রহমানের দল করি, ঐক্যবদ্ধ হয়ে দল করি, সকলে একসাথে দল করে শেরপুর শহরকে একটি সুন্দর শহরে পরিণত করি। আপনারা যদি সকলে একসাথে থাকেন, ইনশাল্লাহ আমরা শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীকের বিজয় সুনিশ্চিত করে শেরপুরের সর্বস্তরের মানুষের জন্য কথা বলবো, মানুষের ভাগ্যের পরিবর্তন করব, সড়ক ব্যবস্থার উন্নয়ন করব। এই যে আমরা শেরপুরে দুইটা ওয়ার্ড কভার করলাম, এই দুইটা ওয়ার্ডে প্রচুর রাস্তাঘাট ভাঙা, রাস্তাঘাটে হাঁটতে গেলে একসময় সাধারণ জনগণের পা ব্যথা হয়ে যায়, যেটা আমি আজকে হাঁটতে যেয়ে বুঝতে পারলাম। কাজেই আমার শেরপুরবাসী এত কষ্ট করে দোকানপাট করবেন, বাজারঘাট করবেন, আর শেরপুরের কোনো জনপ্রতিনিধি শেরপুরের রাস্তাঘাটের উন্নয়ন করবে না, এটি হতে পারে না। আমার ছোট বড় ভাই ছোট বড় ভাই বোনরা আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা ভাইয়াপুরা আমার কথা শুনছ, তোমরা তোমাদের বাবা মাকে বলবা প্রিয়াঙ্কা আপা এসেছিল এবং ধানের শীষের প্রতীকের ভোট চেয়েছে, এবং তোমরা আগামী ভবিষ্যৎ প্রজন্ম শেরপুর শহরে থেকে খেয়ে যেন একটি সুন্দর শেরপুর পাও, যেখানে
শেরপুরে কোন যোগ্য নেত্রী আছে? কোন সে নেত্রী? সবাই বলো, আমার নেত্রী, জেলা বিএনপি নেত্রী।
কিন্তু আজকে আমাদের একটি ঘোষণা দিতে হবে যে শেরপুরের বিএনপি ঐক্যবদ্ধ, শেরপুরে বিএনপির কোনো বিভেদ নাই। আজকে শেরপুরের বিএনপির ভিতরে কিছু নেতা যারা নাকি আজকে বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে, বিগত দিনেও তাদের খোঁজ খবর আপনারা নেবেন, তারা বিগত দিনেও ওই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শেরপুরে বিএনপিকে বিচ্ছিন্ন করতেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে শেরপুরে বিএনপি সবাই ঐক্যবদ্ধ হবে, শেরপুরের জনগণকে সঙ্গে নিয়ে আগামী দিনে আমাদের বিএনপির যাকে ধানের শীষে মনোনীত করবে তার পক্ষে শেরপুরের বিএনপি আমরা সবাই এক হয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলে সবাই একতাবদ্ধ করে আমরা আগামী দিনে বিএনপিকে ধানের শীষের প্রতীকে আমরা নির্বাচিত করব বিপুল ভোটে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে বক্তব্য বেশি দেব না, আগামী দিনের বক্তব্য দেব, সে আহ্বান জানিয়ে সবাইকে বিভিন্ন পর্যায়ে দীর্ঘক্ষণ আপনারা অক্লান্ত পরিশ্রম করে একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন, এর জন্য আমি ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমি আর বক্তব্য দীর্ঘ করব না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু।
নেত্রী, সবাই বলো, যোগ্য নেত্রী, যোগ্য প্রার্থী।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শেরপুর শহর বিএনপির আজকের এই আয়োজনে আপনারা শহর বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে এবং ওয়ার্ডের এই ওয়ার্ডের বিশেষ করে সাত্তার চাচা, নসিমউদ্দিন সহকারে, সাদেক সহকারে আরো অনেকে, মানিক, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।